আদনান, না গেলে হয় না?
যেতে হবে বাবা, অনেক কাজ পড়ে আছে।
আর কটা দিন থেকে জানা বাবা।
তুই চলে যা, তোর যত কাজ আছে সারা জীবন ধরে করগে, এই বাড়িতে আর ফিরে আসিস না। আমি ধরে নেবো আমার কোনো সন্তানই নেই।
আমি যাচ্ছি না বাবা, তুমি যতদিন বলবো আমি ততদিনই থাকবো। তুমি প্লিজ আমার উপর আর রাগ করে থেকো না বাবা। আমি এখন কি করব মা? কার কাছে মাফ চাইবো আমি? শেষবারের মতো বাবাকে হয়তো সরিটা বলতে পারলাম না আমি।
কাঁদলে তোর বাবা কষ্ট পাবে। আমি জানি তোর বাবা তোকে মাফ করে দিচ্ছে। ওই মেয়েটা কয়েকবার এসেছিল, আদনান তুই ওর সাথে একটু কথা বলিস তো।
আমি আর যাচ্ছি না, আমি এখানেই থাকবো তোমার কাছে।
আমার সেদিন তোমাকে ওভাবে বলাটা উচিত হয়নি, আম সরি।
আরে সরি তো আমার বলা উচিত তোমাদের সবাইকে।
বিয়েটা কিভাবে করছি বলো? যাকে বিয়ে করতে চাচ্ছি সেই তো পালিয়ে যাওয়ার প্ল্যান করছে। হাসছো কেন?
এমনি।
কারণ তো একটা আছেই, বলো বলো। এত হেসে লাভ নেই, তোমাকে আর যেতে দিচ্ছি না, বুঝছো?